সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এ পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি আবারও অডিশন নিয়ে কথা বলবো। অডিশনে কেন পাশ করা যায় না? গুরুতর প্রশ্ন। এর অনেকগুলো কারণ আছে। কিছু কারণ ইতোমধ্যে আমি বলেছি, আপনারা হয়তো শুনে থাকবেন। আজকে বলবো স্বরের ব্যবহার নিয়ে। আমরা অনেকেই স্বরের ব্যবহার জানি না। সব মানুষের কণ্ঠেই, যার কণ্ঠ যেমনই হোক না কেন, সবার কণ্ঠে একটা মিষ্টি জায়গা আছে, একটা সুমিষ্ট জায়গা আছে, শ্রুতিমধুর জায়গা আছে। সেটাকে খুঁজে নিতে হবে এবং উপস্থাপনায়, সংবাদ উপস্থাপনায় সেটিকে ব্যবহার করতে হবে। আর সেই স্বরটি হচ্ছে লো পিচ থেকে খানিকটা উপরের দিকে, লো পিচ থেকে খানিকটা উপরে, বেশি উপরে নয়, তাহলে খানিকটা কর্কশ হয়ে যাবে। তো সেটা হচ্ছে কথাবার্তা বলার স্বর। যে স্বরে আমরা বন্ধুদের সঙ্গে, বাবা মায়ের সঙ্গে, শিক্ষকদের সঙ্গে কথা বলি, সেই স্বরটি দিয়েই উপস্থাপনা করতে হবে। সেটা অনুষ্ঠান উপস্থাপনা হোক, সংবাদ উপস্থাপনা হোক, অডিশনের সময় আমাকে সেই স্বরটি ব্যবহার করতে হবে, অন্য কোনো স্বর নয়। আমি বলেছি সেটা লো পিচ থেকে খানিকটা ওপরে। আমি এখন যেভাবে কথা বলছি ঠিক অনেকটা এমন করে কথা বলতে হবে বা উপস্থাপন করতে হবে। আর গানের বিষয়টা ভিন্নতর, অনেকটাই ভিন্নতর বলবো, কারণ সেক্ষেত্রে স্বরকে কখনো সপ্তমে চড়াতে হয়, আবার খাদে নামিয়ে আনতে হয়, আবার মিডিয়াম পিচে থাকতে হয়। ওটা নয়, আবার আবৃত্তির স্বরটিও নয়, সেক্ষেত্রেও অনেক ওপরে এবং নিচে আসতে হয়। উপস্থাপনায় লো পিচ থেকে খানিকটা ওপরে থেকে খানিকটা ওঠানামা, খুব বেশি নয়, আবৃত্তি বা সঙ্গীতের মতো নয়। কথা বলার স্বর, যেভাবে আমরা কথা বলি, যে স্বরটির ব্যবহার করে আমরা কথা বলি, সেই স্বরটাকে আপনি অডিশনে এবং পরবর্তীকালে উপস্থাপনায় ও সংবাদ পাঠে ব্যবহার বা প্রয়োগ করবেন। এ বিষয়টি সারা জীবন আপনারা মনে রাখবেন, তাহলে আপনার উপস্থাপনাটি সুন্দর হবে, শুনতে ভালো লাগবে এবং আকর্ষণীয় হবে। সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। ভালো থাকুন, পরম আনন্দে থাকুন। খোদা হাফেজ।